আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ফেসবুক চালানোর জন্য আমরা সবাই জানি যে warp vpn টা কাজ করছে। তো এটা সবারই কাজ করছে না, অনেকের connecting problem দেখাচ্ছে, কেউ কেউ ওপেন করতে পারছে না। তো আজকে আমি দেখাবো কিভাবে এটা ওপেন করবেন। তো আপনাদের সুবিধার্থে আমি এটা হচ্ছে ডাটা ক্লিয়ার করে নিয়েছি। তো এখন দেখাবো কিভাবে ওপেন করতে হবে। তো প্রথমত আপনারা অ্যাপসটি ওপেন করবেন ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি। তারপরে এখানে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা এখান থেকে এটা ক্লিক করলেই হবে। তো এখানে দেখাচ্ছি, এখানে কানেক্টিং, চেকিং কানেকশন, এখানে জাস্ট একটু ওয়েট করবেন। দেখেন এখানে আমার কানেক্ট হয়ে গেছে। আমি উপরে যদি দেখাই, যে দেখেন আমার আইকন উঠে গেছে। তো এখানে সমস্যা হচ্ছে যে আপনারা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ঠিক এই জায়গাতে এই যে প্রাইভেট লেখা আছে, এইখানে আপনাদের প্রিমিয়াম ভার্সন দেখাবে। তো এখানে আপনাদের ঘাবড়ানোর কিছু নেই। আপনারা কি করবেন, জাস্ট এটা ওপেন করার পর আবার এটা ব্যাকে চলে আসবেন। এভাবে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এই যে আপনাদের রিসেন্ট আছে, প্রত্যেক ফোনের তিনটা যে বাটন থাকে, এই রিসেন্ট, এই যে ক্লিয়ার অল, এটা উপরে তুলে দিবেন। উপরে তুলে দিলে আপনাদের এটা এটা তুলে দেওয়ার পর কি করবেন, আপনারা আবার ওই অ্যাপসের ভিতরে যাবেন। অ্যাপসের ভিতর গিয়ে আবার ট্রাই করবেন, দেখবেন যে কাজ হয়ে গেছে। আর এটা ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সহজে ডাউনলোড করে নেবেন। এটা প্লে স্টোর থেকে নিলে সমস্যা হবে, তো আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ডাউনলোড করে নেবেন।